আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আমাদের অনেকেরই মনে আসে, রমজানে ব্যায়াম করলে শক্তি বাড়ে নাকি কমে? অনেকেই ভাবে রোজায় শরীর দুর্বল হয়ে যায়, তাই এক্সারসাইজ বাদ দিতে হবে। কিন্তু সত্যি কি তাই? আসলে সঠিক সময়ে ব্যায়াম করলে শরীর আরও ফিট থাকবে, আরও বেশি এনার্জি পাওয়া যাবে। রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, সংযমের মাস, কিন্তু তার মানে এই না যে ফিটনেস বাদ দিয়ে দিতে হবে। বরং এটা সেই সময় যখন নিজের শরীর আর মনের যত্ন নেওয়া সবচেয়ে বেশি দরকার। তাই আজ আমরা জানব রোজার মাসে কখন এক্সারসাইজ করলে শরীর থাকবে ফিট আর আরও বেশি এনার্জেটিক। তাহলে চলুন শুরু করা যাক। অনেকেই ভাবে রোজার সময় এক্সারসাইজ করলে শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু ব্যাপারটা উল্টো। সঠিক সময়ে সঠিক নিয়মে এক্সারসাইজ করলে শরীর থাকবে আরও বেশি এনার্জেটিক, ওজন ব্যালেন্সে থাকবে, পেশির শক্তি কমবে না, ফিটনেস গোল সহজ হবে। তাহলে কখন এক্সারসাইজ করবেন তা কি জানেন? ইফতারের আগে কেন করবেন? এই সময় শরীরের ফ্যাট বার্নিং ক্ষমতা সবচেয়ে বেশি থাকে। কেমন এক্সারসাইজ করবেন? হালকা ওয়ার্কআউট, যেমন walking, push up, pull up ইত্যাদি। সতর্কতা অবলম্বন করতে হবে এই ক্ষেত্রে। কষ্টকর বা হেভি ব্যায়ামগুলো এড়িয়ে চলুন। ইফতারের পরে কেন করবেন তা কি জানেন? খাবার খাওয়ার পর শরীরে এনার্জি আসে, এমন এক্সারসাইজ করবেন। এই সময় আপনি হেভি ওয়ার্কআউট করতে পারেন। সতর্কতা, ভারী খাবার খেলেই সাথে সাথে এক্সারসাইজ করবেন না, অন্তত 1 ঘন্টা বিরতি নিন। সেহরির আগে এই সময় এক্সারসাইজ করা অনেক কঠিন, তবে রাতের শান্ত পরিবেশে এনার্জি ভালো থাকে। কেমন এক্সারসাইজ করবেন? মিডিয়াম এক্সারসাইজ, স্ট্রেচিং এবং যোগ ব্যায়াম। সতর্কতা, খুব কষ্টকর ওয়ার্কআউট করবেন না, কারণ এরপর সারাদিন রোজা রাখতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কোন সময় আপনার জন্য পারফেক্ট? যদি ওজন কমাতে চান তাহলে আপনি ইফতারের আগে অবশ্যই ওয়ার্কআউট করেন। তবে আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে এই সময়টি এড়িয়ে চলুন। যদি মাংসপেশি শক্তিশালী করতে চান তাহলে ইফতারের পরে। যদি আপনি শুধুমাত্র আপনার শরীর ফ্লেক্সিবল রাখতে চান তাহলে আপনি সেহরির আগে কমপক্ষে 10 মিনিট অবশ্যই এক্সারসাইজ করুন। পানি শূন্যতা থেকে বাঁচতে প্রচুর পানি পান করুন। হালকা ও পুষ্টিকর খাবার খান। বেশি ক্লান্তি লাগলে ব্রেক নিন। রমজানে এক্সারসাইজ বাদ দেওয়ার দরকার নেই, বরং সিম্পলি এক্সারসাইজ করুন। আপনার ফিটনেস গোল ঠিক রাখুন, এনার্জি বাড়ান আর সুস্থ থাকুন। রোজার সময় কোন টাইমে এক্সারসাইজ করতে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই জানাবেন। যে সময় আপনার এক্সারসাইজ করতে সবচেয়ে বেশি ভালো লাগে আপনি সেই সময় এক্সারসাইজ করুন, তবে আপনি এক্সারসাইজ এড়িয়ে চলবেন না।